নমস্কার
নমস্কার, রমারানীর ব্লকে আরো একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত।
তো বন্ধুরা, সকালবেলা চান টান করে ছাদের ওপরে চলে এসেছি আর মাসির বাড়িতে এসেছি, আপনারা তো সবই জানেন। আর ছাদের ওপরে এসেছি, পরিবেশটা মানে অপূর্ব বলে বোঝানো যাচ্ছে না। চারিদিকে এখনো এলোমেলো মাঠ, আর হাওয়া হচ্ছে একটা খুব সুন্দর, খুবই ভালো লাগছে। তো মাসি রান্না বান্না করবে, দুপুরের খাওয়া দাওয়া কি করে, তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাদেরকে সাপোর্ট করবেন।
বন্ধুরা দেখুন চারিদিকের পরিবেশটা। সকাল এখন নটা বাজে, কিন্তু ঠান্ডা হাওয়া ছড়ছে।
আর এখান থেকে প্লেনগুলো যাচ্ছে, মনে হয় যেন হাত দিয়ে ধরা যাবে জানো, এত কাছাকাছি থেকে যাচ্ছে,
হ্যাঁ, খুব ভালো লাগছে।
দারুণ লাগছে পরিবেশ। এটা সোনারপুর আর গঙ্গাজোয়ার আর মাঝামাঝি এই জায়গাটা, তাই তো? হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো খুঁড়িগাছি, খুঁড়িগাছি আমতলা।
কুড়িগাছি আমতলা না কি বলে না? তো কালকের আসার সময় অনেক মানে খুঁজে খুঁজে মাসি গিয়ে লাস্টে রাস্তার উপরে দাঁড়িয়েছে, তারপর আসতে পারলাম।
না, আমি আবার গঙ্গাজোয়ারে গেলাম, গঙ্গাজোয়ারে গিয়ে জিজ্ঞাসা করলাম খুঁড়িগাছিটা কোথায়, বললো সামনে।
কুড়িগাছি তো আমি চিনি, কিন্তু এই জায়গা তো মাসি নিজে হাতে দেখছি বাগান লাগিয়েছে, ফুলের চারা।
ওই
মাসি এইগুলো ভালোবাসে খুব। কলমি শাক দেখো কত সুন্দর হয়েছে, এখান থেকে তোলো আর খাও, কেনার কোনো বালাই নেই।
সব রকমের চারা লাগিয়েছে মাসি, টমেটোর চারা,
বিভিন্ন বিভিন্ন রকমের সব চারা, ফুলের চারা।
টমেটো, বেগুন, ধনে পাতা,
এই যে সব ধনে পাতা বেরিয়ে গেছে, দারুণ হয়েছে সব গাছ। এখানে আবার কলা গাছ বসিয়েছে মনে হয়। এই যে গাঁদা ফুলের চারাগুলো খুব সুন্দর হয়েছে। মাসি এইগুলোতেই গাঁদা ফুল গাছ দিয়েছে, দেখো দারুণ হয়েছে গাছগুলো। আর পেঁপে গাছও দেখছি মানে অগুন্তি হয়েছে,
প্রচুর পেঁপে গাছ হয়েছে।
শুকিয়ে যাচ্ছে পেঁপে গাছগুলো দেখো। তো এখানে এসে কিন্তু খুবই ভালো লাগছে, তাই না? সকালে সকালের আলোটা একদম পুরো ঘরের মধ্যে, বাইরে আর না আসলেও হবে।
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে এখানকার পরিবেশটা। তো ঘরের দিক থেকে একটু বাইরের দিকে এলাম, কালকে রাত্রে এসেছি তো বাইরে বেরোইনি, এখন এই বাইরের দিকে এসে দেখছি। আর কবে আসবো জানি না, এসছি বাপের বাড়ি ঘুরে গেলাম। এইগুলো দিয়ে মাসি একটা ঝাঁটা বানিয়েছে ঠাকুর ঘরের জন্য, কি সুন্দর গো ঝাঁটাটা। যে নারকেল কাঠির ঝাঁটা আর এই কাঠির ঝাঁটা বোঝা যাচ্ছে না একদম।
দারুণ। সকাল সকাল উঠে আমাদেরকে আগে খাবার বানিয়ে দিয়ে চান টান করে নিজে খাইনি, পূজায় বসে গেছে। পূজা টুজা দিয়ে এবার রান্না বান্না শুরু হবে। বড় রাধা কৃষ্ণ ঘরে। দিদিমা এসব গয়ায় গেছিল, সেই সব ছবি বলো।
করবো না, না না মায়া করেছে।
রাধা কৃষ্ণের পাশে একটা তুলসীর চারা লাগানো দেখছি ঘটে করে, রাখতে হয় না।
হ্যাঁ,
আমার মাসির কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আর এই যে ঝাঁটার কথা বলছিলাম বন্ধুদের, এই যে
মাসির ঘরেতে আমি ঠাকুরের ঘরে এই ঘরেতে এইসব
এই যে ঝাঁটা বানিয়েছে, এই ঠাকুর ঘরের জন্য এই ঝাঁটা, আর অন্য কোনো কাজে লাগে না। কি সুন্দর দেখো ঝাঁটাটা।
আমার একটা গোসাই বুড়ি ধূপ দিয়ে যায়, সে বুড়িটা বৃন্দাবনে গেছে।
হ্যাঁ,
ওই বুড়িটা আমার বাড়িতে সবসময় উনি গোসাই ধূপ দিয়ে যায়, আসলে আমার।
টান টান করে মাসি রান্না করতে বসে গেছে।
হ্যাঁ, এই মাছটা ভাজি না, রুই মাছ,
আমার এটা কি মাছ গো? রুই মাছ। আর এটা হচ্ছে আমুদে তুলো।
হুম, চিংড়ি মাছ,
কয় রকম, দু রকম রান্না হবে দুই পদে।
তিনটে বাটা মাছ ভাজা আছে।
ও বাবা, আমার পায়েস হবে। বসে গেছি মাসির ধারে, আর কদিন শুধু বসে বসেই খাচ্ছি, বাড়ি গেলি আবার শুরু।
তো বাড়ি যেতে হবে না, এইখানে
বাড়ি যেতে হবে না। আমার কাছে দিলে কিন্তু আমি কেটে দিতাম।
তোরা যা কাটতে রে তাই করে নাও।
এইরকম কাজ আমার, একদিকে রান্না হবে আর একদিকে কাটাকুটি হবে। একা একা করলে এগুলোই করতে হয়, লোক না থাকলে বলো।
তোরা এইগুলো তো দেরি হয়ে গেছে, নাহলে আমার কখন রান্না হয়ে যেত।
লোকজন এলে একটু বলাবে।
হ্যাঁ, জামাই বোন আসলে একটু তাদের তো খাওয়া দাওয়া করতে একটু দেরি তো হবেই তো।
সকালবেলা যা খাওয়া দিয়েছে তো এখন চারটের সময় দিলেও হবে।
আর সকালে মেন কাজটা তো চান, চান করে ঠাকুরের না জল দেওয়া পর্যন্ত তো কোনো কাজ করা যায় না।
হ্যাঁ একদম অভ্যাস এগুলো না, গা ছটফট করে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো কোথাও যেতে চাও না, মাসির বাড়ি এসে খুব আনন্দ পেলে বলো।
হ্যাঁ হ্যাঁ, মাসির বাড়ি এসে খুব ভালো লাগছে আমার।
এইবার যদি আনতে পারি।
ও আছে গাছ করে বড্ড ওখানে, এখানে ফাঁকা জায়গা খুব ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগছে, পরিবেশটা খুব ভালো।
আর আমার মাদের বাড়িটা মানে কলের জল এত নোনা, গেলেই পুকুরই চান করতে হয়, বুঝতে পেরেছো? ওর জন্য আরো যেতে চায় না, বলে চান করে একটু শান্তি পায় না, এত নোনা জল। পুকুর আছে, আমরা পুকুরে গিয়ে চান করি,
আস্তে আস্তে। হ্যাঁ, এখন আর পুকুরে কেউ লাভে না, যা গদ, অত কাদার মধ্যে কেউ লাভ যায় না।
কিন্তু এইখানকার জলটা আমার ভালো।
হ্যাঁ, মাছটা তুলে ফেলি এবারে।
রান্না শুধু করে যাচ্ছে, খেতে দেখছি না তোমার। মাসির একটু তেল মনে হয় বেশি লাগে রান্না করতে, যা দেখছি তেল লাগে না।
আমার তেল লাগে একটু, তো পেঁয়াজ রসুন,
মাসি একটু তেল বেশি ব্যবহার করে মাছ তরকারিতে।
পেঁয়াজ রসুন খাই না যেহেতু, তেজপাতা মশলা খাই তো এই জন্য একটু তেল লাগে।
হুম,
খাবি
আমার এই দিয়ে তরকারি হয়, পাঁচ ফোড়ন জিরে বাটা, সর্ষে বাটা, এইসব তো তরকারি করি আমি, এই পেঁয়াজ ফেঁয়াজ করি না।
রুটি?
ওটা কি কি দিচ্ছে একটু বলে দাও।
পাঁচ ফোড়ন তেজপাতা, হ্যাঁ ওইটা দিয়ে ভেজে নিই,
তেলে দিলে
খামা
ফুলকপিটা একটু ভেজে নেবো।
ফুলকপি দিয়ে আর
মাছের ঝোল হবে, এটা চচ্চড়ি হবে, এটা ফের একটা চচ্চড়ি হবে, বাটা মাছের ঝাল হবে।
বাটা মাছের আবার ঝাল পড়বে,
হ্যাঁ,
ভাজা তো ঠিক ছিল।
ভাজা খেতে পারবি না, ধনে পাতাতে কাঁচা লঙ্কাতে ঝাল তো
জামাই আবার ঝাল পছন্দ করে খুব।
করে তো।
তো চার পাঁচ পদে রান্না হয়ে যাচ্ছে,
ছোটো ছোটো রান্না করবো, খেয়ে নিই ফটফট করে, শরীর খারাপ লাগে না।
আবার পায়েস বানাবে বলছে।
হ্যাঁ, এইগুলো পায়েসটা বসে দে।
আলু আর কপি একসঙ্গে ভেজে নিচ্ছে।
হুম, আলু কপি একসঙ্গে ভেজে নেবো। জিরে বাটা দিলি,
তেলেতে কোনো মশলা দেয় না কিন্তু মাসি, ওটাই ভালো, গ্যাসটা হয় না, সব সবজির ওপরে দেয়।
এই একটা ইয়ে একটা জল একটা পাত্রে করে দে, একটু হলুদ দিলে,
লবণ আনা নেই না? লবণ
লবণ আছে, লঙ্কার গুঁড়ো দিই হালকা করে।
লবণ দিলুম, সব রকম মশলা দিলুম,
কাঁচা লঙ্কা দেওয়া হয়নি না?
একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। হ্যাঁ,
মাসির আইটেম একেবারে আলাদা পদ্ধতিতে রান্না।
ও ঘরে আছে তো, ওই বাসনের ঝাঁকায় আছে, দেখ কাপড়টা তুলে দিয়ে ওইখানে আছে তরকারি। হ্যাঁ, বেশি না, অল্প করে ঝোল, অনেকগুলো তরকারি হবে।
অল্প জলে তরকারি
তরকারিটা ঢেকে দিলাম। ধনে পাতা দিয়ে ঝাল হবে এটা আমাদের মাছটা পুরো লঙ্কা হলুদ দিয়ে মাইকে নেবো, এই মাছটা পুরো ঝাল হবে।
এই মাছে লবণ অল্প করে দিতে হবে না,
লবণ দিলুম, আবার ঢাকা দিয়ে একটু সিদ্ধ হতে বাকি আছে, ও ঠিক হয়ে যাবে।
অল্প দু এক জল দাও না, গা মাখা মাখা রান্না না করলে ভালো লাগে না, তাই না?
হুম,
পায়েসটা বসিয়ে দিয়েছি।
চাল টাল সব দেওয়া হয়ে গেছে।
হুম, চাল দেওয়া হয়ে গেছে।
আজের বাচ্চাগুলো প্রচুর আনন্দ করবে, মন তো
তাহলে তো দুধটা তো ফুটে গেছে।
হালকা, হ্যাঁ, হালকা করে বাতাসা দিয়ে দেবো।
হ্যাঁ মিষ্টি,
তা তাতে কালারটা খুব ভালো আসে।
এখন না, এবার তরকারিটা দেখি মাছটা দেবো। এবারে মাছগুলো ফুটের উপরে দিয়ে দিলাম, দিয়ে একটু ধনে পাতা দেবো।
পুরো গা রসা রসা হচ্ছে তরকারিটা।
একটু ধনে পাতা দিলাম, দিয়ে এবারে একটু ঢাকা দিয়ে দিয়ে লাগিয়ে নেবো।
অনেকদিন থেকে বলছে পায়েস খাবে,
আজকে আমি খুব খাবো।
বাচ্চাদের জন্য পায়েস
পায়েসটা আজের মজা করে খাবে, ভাত তো কেউ খায় না।
ঠিক আছে,
গরম গরম।
বাচ্চারা তো শীতকালে পায়েস পছন্দই করে, চামচা করে করে খেয়ে নেবে। এটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। ফুলকপি আলু মাছের ঝোল হয়ে গেল।
মৌরি, জিরে, ধনের গুঁড়ো। এই আমাদের মাছটা এবার তেলে দিলাম, মাছের ঝাল হবে এইবারে। দিই একটু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা,
সব এখন আমার মাসি রান্না দেখছি যে মানে কাঁচা কাঁচা সব কিছু দিয়ে দিচ্ছে, তেলের ওপরে কিছু না।
সর্ষে বাটা।
আর এই রান্নাটা টেস্টফুল হয় খুব ভালো।
হ্যাঁ, এবারে ধনে পাতা ছিল।
রান্না নিয়ে মজা হয়। মাসির মেয়েরা বলবে যে ওই মাসির মতো রান্না কেউ করতে পারে না, আর আমরা বলবো যে আমার ছোট মাসির মতো রান্না ও
তোমার মার মতো রান্না কে করতে? আমরা আমার দিদির বাড়ি যাবো তরকারি খেতে, আর দিদির মেয়েরা আসবে আমার বাড়ি। হ্যাঁ
গিয়ে বিশাল মজা হতো।
ঠিক আছে, তুলে।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো এক্ষুনি হয়ে যাবে। হ্যাঁ, এইটা একটু নেড়ে নেড়ে। হ্যাঁ হ্যাঁ
রসা রসা হবে। তোমার জামাইয়ের সব পছন্দের রান্নাগুলো করছো, এই এই ধরনের রান্না খুব ভালোবাসে।
হ্যাঁ
মাছের ঝাল মাখা মাখা রান্না হবে, অল্পেতে খাওয়া হয়ে যায়।
হ্যাঁ, আমার ভালো লাগে না মাছ খেতে,
হ্যাঁ,
একদম মাছ পছন্দ নয় আমার।
ডাল আর আমশি দিয়ে খাওয়া হয়ে যাবে। মানে আমের আচারগুলোর কথা বলছো, ওগুলো বানিয়ে রাখো ঘরে।
হ্যাঁ হ্যাঁ, আমশিতে নেড়ে মাছের ঝাই, মানে টক, মাছের টক করলেও ভালো লাগে, পোনা মাছের টক করলেও ভালো লাগে।
বাবা, তুমি তো আমার মেয়ের ধাতে চলে গেছো। আর মন ওইটুকানি মেয়ে শুধু টক করতে বলে যে কোনো মাছ,
হ্যাঁ, মাছের টক তো ভালো লাগে, মাছের টক তো হেভি লাগে।
একদম ঝাল চচ্চড়ি হচ্ছে।
হ্যাঁ,
এই রান্নাটা অনেক দিন খাইনি গো, পুরো গা মাখা মাখা, কোনো ঝোল থাকবে না।
খাবি একদম না। এই তো এবার তুলে নেবো, হয়ে যাবে।
হয়ে গেছে।
হ্যাঁ,
কাঠের উনুনটাও জ্বলছে দুর্দান্ত।
হুম, কাটে না, রান্না করতে কত করে লাগে। এই মশলার গুঁড়ো, আমার সব তরকারি মশলার গুঁড়ো নিলে আমি খেতে পারি না, আমি তো পেঁয়াজ খাই না বলে এই সব তরকারি মশলা।
ওটা কি কি গুঁড়ো করা একসাথে?
ধনে, জিরে, আদুনি, মৌরি,
সব একসঙ্গে গুঁড়ো করা। আর ওই রান প্রত্যেকটা রান
জিরে, পাঁচ মশালি মশলা একসাথে পাই সব, মানে পিস করে।
মানে তরকারি করার পরে তুমি ওটাকে ছড়িয়ে দাও উপর থেকে।
হ্যাঁ, এবার বাটা মাছের ঝাল হবে সর্ষে বাটাতে
দারুণ। কড়াই তেল দিয়ে দিল।
দিলাম। এবারে সর্ষে তেলের উপরে একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে একটু হলুদ গুঁড়ো সামান্য কড়ার মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে ধনে পাতা দিয়ে দিল, ধনে পাতা দিয়ে দিল।
না।
না টক নেই, টকের চাটনি করা হয়।
আবার এই কড়াই দিয়ে দিচ্ছে তেল,
হ্যাঁ,
হুম, খাসি তো টকের
এবারে হবে চচ্চড়ি, তাই তো?
এইবার চচ্চড়ি হবে।
চাটনি।
দিই তেজপাতা দিলাম কড়ায়। এবারে চচ্চড়ি হবে, একটু পাঁচ ফোড়ন দেবো।
চচ্চড়িটা হচ্ছে কিন্তু শুটকি মাছ দিয়ে, সীতাপাটি মাছ শুকনো, বহুত দিন খাইনি, আর ওটা দিয়ে চচ্চড়িটা জমে যাবে।
হ্যাঁ, চচ্চড়ি শুকনো মাছ দিয়ে।
পুঁই শাক আলু বেগুন দিয়ে, তাই তো?
না, সীতাপাটি মাছ,
হ্যাঁ,
হুম
এটা সীতাপাটি মাছ।
হুম।
হুম, কড়াইতে তেল দিয়ে মাছটা দিয়ে দিলাম, ভাজবো এবারে।
শুটকি মাছ আর চিংড়ি মাছ দুই রকম আছে।
হ্যাঁ, দু রকম মাছ দিয়ে।
আর মাসি কিন্তু কোনো রান্নায় তো পেঁয়াজ রসুন ব্যবহার করছে না।
আমি পেঁয়াজ রসুন খাই না, আমি সব দিয়ে দেবো। নুন দিলাম,
পেঁয়াজ রসুন খাও না না?
দিলাম আনাজটা দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে একবারে সব মশলা ফসলা সব দেওয়া হয়ে গেছে।
আর মুন ওদিকে বিন্দাস আসছে, যেখানে যাচ্ছে একজন করে সঙ্গী পেয়ে যাচ্ছে। ওই যে চুল বাঁধা চলছে। মিষ্টি আমাদের বাড়ি যাবে?
মশলা
হ্যাঁ, মা বকবে।
মি মা বকবে।
এই পায়েসটা তুলে নিয়ে যায় এবারে।
ভাই এসছে, আমি দিদি ভাই চুলটা বেঁধে দিচ্ছি।
দিদি ভাইও খুব মজায় বসে আছে, দেখো না নড়ছেই না, ও এইগুলোই চায়।
দাঁড়া না, দাঁড়া,
সময়গুলো কিভাবে কেটে যাচ্ছে।
এই পাঁচ মিনিট পর খুললাম চচ্চড়ি। এইবারে একটু নেড়ে চেড়ে এবার একটু জল দেবো। হ্যাঁ, এই ঢাকা দিলাম, হয়ে গেছে। চচ্চড়িটা নামিয়ে নেবো।
রান্না কমপ্লিট।
তোমার রান্না কমপ্লিট?
হ্যাঁ, তরকারি সব কমপ্লিট।
জামাইয়ের ওদিকে চান ধান কমপ্লিট, এবার শুধু খেতে দি।
হ্যাঁ, এবারে ভাতটা বসালি হয়ে যাবে।
তোমার এই মশলা কি এক কোটো করে বানিয়ে রাখো?
হ্যাঁ,
মাসি ওই হাঁড়িতে তো কালি হয়ে গেলে মাছ দিয়ে অসুবিধা হবে তোমার।
কেন ওর ভিতরে ওই ইয়ে পোঁতেতে ভালো করে এই রিফাইন তেল ভালো করে দিয়ে রাখবি, আর এই ভাত হয়ে গেলে হাঁড়ি গরম গরম মেজে নিবি, উঠে যাবে।
হুম, একদম কালি থাকবে না?
না, একদম থাকবে।
বাহ
একটু সার্ফ দিবি বেশি করে, দিয়ে একদম পুরো হাঁড়ির পোঁত দলে দিবি, উঠে যাবে। রিফাইন তেলটা ভালো করে হাঁড়ির পোঁতে মাইকে নিবি, দিয়ে একদম পুরো ইয়ে করে দে, তুই রান্না কর না।
বাহ, রিফাইন তেল মানে সাদা তেলটা, তাই তো?
হ্যাঁ, সাদা তেল, হ্যাঁ,
ঠিক আছে,
দিয়ে একদম গরম গরম ভাত লাইবে নিবি, নিয়ে হাঁড়ি মেজে নিবি, খালি থাকবে না।
এই সিস্টেমটা তোমার জানা ছিল টুম্পা?
আমার জানা ছিল না, ওই জন্য তো আমি বলি কি ব্যাপার হাঁড়িটা রান্না হচ্ছে তেল তেল লাগছে কেন তলাটা, ওই জন্য আমি জিজ্ঞাসা করছি।
তাহলে ভালো করে জেনে নাও বন্ধুদের ডেকে।
বন্ধুরাও জেনে নিল এই সিস্টেমটা, বেশ ভালো একটা নিয়ম।
আমার সব কাঠের জালে রান্না হয়, কিন্তু লোক দেখলি মনে করে ইনি রান্না করে না কাঠের জালে, সব পরিষ্কার থাকে।
কড়া টড়া পুরো চকচক করে। খেতে বসে গেছে,
হ্যাঁ,
আর মাসি দিচ্ছে এখন জামাইয়ের ভাত সবার, আর ভাইও বসে গেছে।
আমাকে আগে দিবি সবার?
জামাই তো আগে দে।
তা সবাইকে ভাত দিয়ে নাও, তারপরে দেবো।
হ্যাঁ, দেবো দেবো তোমার তরকারি
সুজনের ভাত কই তুই?
দাও সুজনকে দাও,
দিচ্ছি।
এই তো মা
জুলু দে, ধরো জুলু বাচ্চাগুলো দে, বড়দের দে।
সুজনকে দাও।
মুন দেখো তোমার দিকে চেয়ে হা।
হাসছো কেন?
খেয়ে নাও সবাই।
এই বাটিটা এখানে করে দাও।
মুনেরও গামলাতে দিও, বড্ড ভাত ছড়াই মুন।
এটা তো আগে খাবো।
এটা কার ভাত দিচ্ছি তুমি?
মিষ্টির জন্য বেরিয়েছি, ওই তো নিচে নেই তো মিষ্টির ভাত তো এইটা এইটা
মানে একরকম, দুরকম, তিন রকম, চার রকম, মাসির বাড়ি চার রকম সব মাছের উপরে আইটেম হয়েছে।
আমার মা একরকম
আলু দে,
তাই খাওয়া দাওয়া শুরু করবো, মনের দেওয়া শুরু করলেই আমরা খাওয়া দাওয়া শুরু করবো।
এটা ওই মিষ্টি ভাত বসে
কি সুজন,
এনে যা দিয়ে যা।
হ্যাঁ, মা তো আমার পাতে দিয়ে দিয়েছে।
তোমার পাতে দিয়েছে? বাহ, খাওয়া শুরু করে দাও তুমি।
হ্যাঁ,
এনে দাঁড়া তো দিচ্ছি, তুই কি খাস জানি না।
আমাকে তো কুমড়ো দাও।
হ্যাঁ কুমড়ো নেই, ওই দিয়ে এখন খাওয়া শুরু করো।
কেমন হয়েছে?
হেব্বি হয়েছে।
হ্যাঁ খাও।
সুন্দর হয়েছে।
ওটা কিসের চচ্চড়ি বলো তো?
মাসি কি দিয়ে চচ্চড়ি করেছে, ডাঁটা ফাটা দিয়ে দারুণ লেগেছে, চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর খাচ্ছি।
ওটা তোমার বলা যাবে না, বললে এক্ষুনি বলবে খাবো না।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ ডাঁটা মাছের মাথা দিয়ে হেভি হয়েছে।
ওটা শুকনো মাছ।
শুঁটকি মাছের সেন্ট নিয়ে ভাত খাওয়া হয়ে যায়, চচ্চড়ি হলেই হবে এই শীতের সময়, বিশ্বাস করে।
যখন দেবে একটুখানি এদিকে তাকাবে, একটা কালো হ্যাঁ, যখন তুমি দেবে একটু এদিকে তাকাবে,
হ্যাঁ,
খাবি?
তুমি যখন দেবে
এই তো সব এইখানে ধরে ধরে নেবো, নিয়ে সব খেতে দেবো। বসে খেয়ে নে। এই জুলু তেল দিয়ে ভাতটা নিয়ে আয়।
তো আমি, মাসি আর আমার ভাইয়ের বউ এই তিনজন বাকি আছে, ওদের খাওয়া হয়ে গেলে আমরা খাবো।
বাচ্চারা বলো ভালো লেগেছে?
আমি প্রবাস এসেছি, আমার এইটাই আনন্দ,
এই যে
খুব আনন্দ না?
আমার হেভি আনন্দ
মাসি অনেকদিন থেকে বলছে তো আসিনি, এই
এইটাই। জামাই মেয়ে না বাড়ি থাকলে ভালো লাগে, আনন্দটাই তো এদেরই নিয়ে।
একদম
তারপর আমার ছেলে আছে, এইটাই তো আমার আরো সৌভাগ্য।
ওইটাই তো।
ছেলের প্রবাস তো শালার পাশে বসে ভাত খাচ্ছে। আমাদের মধ্যে তো আমার মেজদিরও সেজদির ছেলে নেই, আর আমার এই একটাই ছেলে।
আমার মা সেজো, ছেলে নেই। মেজো মাসির তিন ছেলে, আমার মা তিন মেয়ে।
ফুলকপি দিয়ে মাছের ঝোলটা খুব দারুণ হয়েছে।
আর কুমড়োটা
যাও ভালো, জামাই যেভাবে যত্ন করতে হয় আর মাসি
কুমড়ো না,
পায়েস আছে,
করছে। পায়েসটা আছে না?
হ্যাঁ জামাই,
বাঁধাকপিটা হেভি হয়েছে। এটা বাঁধাকপি না ফুলকপি?
কই বাঁধা,
আগে কুমড়ো বলে বাঁধাকপি বলে।
এটা পায়েস, প্রবাস পায়েস খেয়ে নেবে।
ওই পাশে রেখে দাও।
খাবো, সবার অল্প করে খাবো।
হ্যাঁ,
জামাই সব খেতে পারবে বলে আমার মনে হচ্ছে না।
তুমি সরিয়ে নেবো না।
গোবিন্দ চালের পায়েস খেয়েছি, খেয়ে নাও।
এ সুজন ভালো হয়েছে? সুজনের তো
এসা
হ্যাঁ বলো।
চচ্চড়ি খুব ভালো লাগে না?
আমি আবার একটু চাচ্ছি নেবো।
ওই পাশে
আচ্ছা, পায়েসটা এধারে রাখবো?
আর একটু নেবে?
হ্যাঁ,
হ্যাঁ,
বাহ,
শুটকি মাছের চচ্চড়ি না দারুণ লাগে খেতে।
আমি চাচ্ছি নেবো।
হেভি লাগছে, পুরো পাতা পুরো সাজিয়ে গেছে।
দাও। সুজন চচ্চড়ি এত ভালো লেগেছে আবার চেয়ে নিল।
ব্যাস ব্যাস থাক।
আমি তো ফুলকপির তরকারি দিয়ে খাচ্ছি আর শুটকি মাছ।
আর মিষ্টি ওদিকে কি করছে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।
আর সবাই আমাদের আসবে।
টাটা।
নমস্কার।
নমস্কার।